কর্মচারী, প্রজাতন্ত্রের রাষ্ট্রের যারা মালিক, তাদের কথা শুনি চলতে হবে। প্রিয় উপস্থিতি, 24 পরবর্তী গণ অভ্যুত্থানের, এই 24-এর গণ অভ্যুত্থানের সরাসরি সৈনিক ছিলাম। পল্টন, মতিঝিল, প্রেস ক্লাব, আজকে যারা এই রাষ্ট্র পরিচালনা করতেছে, 2000 মা বোনদের, 2000 ভাই বোনদের, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার গঠন করেছে। এবার আসি আসল কথায়। যেমন বসাইছি তেমন নামাইতে সময় লাগে। রাষ্ট্রের বিনিময়ের জন্য আমাকে এখানে খুব কাছেই নির্যাতন নিপীড়ন করেছে। শরীরের প্রত্যেকটি অংশ বিশেষে নির্যাতনের দাগ আছে। আমার সভাপতি ডাকসুর সাবেক ভিপি, গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি জননেতা ভিপি নুরুল হক নূর যে কোনো যৌক্তিক দাবির সাথে আমি ওই দলের প্রতিনিধিত্ব করি। আমি ওই দলেরই কেন্দ্রীয় জয়েন্ট সেক্রেটারি হিসেবে আপনাদের যৌক্তিক দাবি হলে সেটার সাথে আমি একত্র প্রকাশ করি। নিবন্ধন ছোট্ট একটা শব্দ। এখানে এটা হতে পারে যে একটা শিশু ভূমিষ্ঠ হওয়ার পরে তার জন্ম সনদ, যে একটা চাকরির ব্যাপারে আমি এই যে মফিজুর রহমান, চেয়ারম্যানের নাম কি, উনি তো এই রাষ্ট্রের অনেক কিছু হয়ে যায় না, উনি এই দেখাবে সেই দেখাবে, অফিস করবে না। এই মিয়া অফিসের কিসের জন্য বসাইছে? কোন সচিব সচিব ভাব চলবে না। যেটা হয়েছে, শেখ হাসিনার মতো দৈত্য দানব 45 সাল পর্যন্ত থাকবে। আমি শাড়ি চুরি কিন্তু ধুয়ে পালাইয়ে গেছে, শাড়িটা পয়রা যাইতে পারে নাই। এরপরে যারা এটা চিন্তা করবেন, লঙ্গি গামছা তোদের জাইঙ্গা পরে যাইতে পারে। অতএব প্রজাতন্ত্রের কর্মচারী হিসাবে রাষ্ট্রের প্রশাসন সমস্ত জায়গা থেকে যৌক্তিক দাবির সাথে সহযোগিতা করবে।
ফ্যাসিস্টের দোসরেরা
হুঁশিয়ার সাবধান,
টিপু মনির দোসরেরা
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দোসরেরা
হুঁশিয়ার
প্রশাসনের ভাইদেরকে বলবো, ভাই, আপনাদের ভিতরে যারা অতি উৎসাহিত ছিল, দুষ্কৃতকারী ছিল, তাদের অবস্থা কি হয়েছে সেটা দেখছেন। আমি চাই না আমার রাষ্ট্রের কোন পুলিশ 3 দিন ধরে ফ্লাইওভারে ঝুলে থাকুক। আমি চাই না আমার রাষ্ট্রের বিচারপতি কলাপাতায় শুয়ে থাকুক। আমি চাই এ রাষ্ট্র আপনার আমার সকলের, সকলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। এখন আসি আপনাদের কথায়। আপনারা শান্তশিষ্টভাবে আন্দোলন পরিচালনা করবেন, কোনো উস্কানিতে পা দেবেন না। প্রশাসনের ভিতরে দুষ্কৃতকারী পালায়ে গেছে। টিভি হারুন রে চেহারায় চিনছেন, হারুনের সঙ্গভঙ্গরে কি চেনেন নাকি? কিন্তু ওই সঙ্গভঙ্গগুলো কিন্তু এখানে আছে। একটা থাকে ধরবেন, যদি অন্যায়ভাবে আপনার উপরে নির্যাতন নিপীড়ন করেন, ওর পুলিশগিরি থাকবে, ওর হাত থাকবে। কোন ধরনের অপকর্মের সাথে যে জড়িত হবে আগামী দিনে দুঃসাহস দেখাবে, তাকে যেভাবে হোক সকলে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করবে। এই বলে আবার বুঝলেন না যে গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় জয়েন্ট সেক্রেটারি আনিসুর রহমান মুন্না আমাকে পক্ষে কইছে, আমরা কোনো অপকর্ম করলে তার পক্ষে সে থাকবে না, সেটাও থাকবে। কোনো অ্যাগ্রেসিভ আচরণে যাওয়া যাবে না। আপনাকে ধাক্কা দিলে ধাক্কাটা খেয়ে ঘুরে দাঁড়াবেন যে ভাই এটা অন্যায় করতেছো, আমাকে যে ধাক্কা দিচ্ছ সেটা অন্যায়। দেখেন আপনাদের 1 লক্ষ কত নেওয়ার কথা? 1,08,822 জনকে নিবন্ধন পরীক্ষায় নেওয়ার কথা, পাশ করে সনদ দেওয়ার কথা। পরীক্ষা কি হয়েছে 83,000 নাকি? সব মিলে সমস্যা কোথায়? সমস্যা আছে নাকি? আপনারা তো রাষ্ট্রেরই লোক, আপনার আমার ভাই, কারো বোন, কারো আত্মীয় স্বজন, কারো প্রতিবেশী, একে অপরের থাকে। এবার ইসলামের দৃষ্টিভঙ্গি থেকে দেখলে আদম আলাইহিস সালাম থেকে একে অপরের আত্মীয়। অতএব সবাইকে স্থিতিশীল হওয়ার আহ্বান জানাচ্ছি। এখনো যদি আপনার একটু আগে নাকি এখান থেকে মাইক নিয়ে গেছেন, আরে মাইক নিলে কি আন্দোলন থামাইবে? শেখ হাসিনা আমার গলার কণ্ঠস্বর চেপে ধরেছিল, বলছে কথা বলেন, তারপরও কণ্ঠস্বর চাপাইয়ে কিন্তু রাখতে পারে না। অতএব আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য শিক্ষকদের অগ্রণী ভূমিকা থাকবে। এই শিক্ষা ব্যবস্থাকে দোসরের আমলে যে শিক্ষামন্ত্রী ছিল এমন জায়গায় নিয়ে গেছে, শিক্ষকরাই রাষ্ট্রের সর্বোচ্চ স্থানে থাকবে আগামীতে যদি আমরা আমাদের জায়গা থেকে ক্ষমতায় আসতে পারি।
শিক্ষকরা এদেশের হৃৎপিণ্ড, একটা মানুষের মানুষ গড়ার কারিগর। সেই শিক্ষা ব্যবস্থাকে যদি ধূলিসাৎ করে দেওয়া যায় তাহলে কিন্তু এই জাতির উন্নতি হবে না। অতএব এটা নিয়ে এই রাষ্ট্রকে ষড়যন্ত্র করতেছে, এই ষড়যন্ত্রের সাথে গুটি কয়েকজন লোক লিপ্ত আছে, অচিরেই তারাও কিন্তু এই রাষ্ট্রের হাসিনার স্বৈর শাসনের মতো তাদেরকেও পালিয়ে যেতে হবে। বাংলার জনগণ দাঁত ভাঙ্গা জবাব দিবে। দেখুন, আপনাদেরকে আহ্বান জানাবো, যার যার আপনাদের প্রতিনিধি দল, আমি ইতিমধ্যে খবর পেলাম সচিবালয় গিয়েছে, শিক্ষা উপদেষ্টা নতুন জয়েন দেওয়া হয়েছে, জানি না ওনার অভ্যুত্থানে কোনো ভূমিকা ছিল কিনা। একটা অধম্য অকর্মা এদেরকে আইনে উপদেষ্টা বানাই। আমরা জাতীয় সরকার রূপে আন্দোলন করতেছি, জাতীয় সরকার গঠন করার জন্য আহ্বান জানাচ্ছি, দেখি কি না হয়, চেষ্টা তো করা যায়। ওয়ালে পিঠ ঠেকে গেলে তখন কিন্তু আর কাজ হবে না নে, উপদেষ্টা উপদেষ্টা দৌড়ে রূপে থাকবে। অতএব অভ্যুত্থানে বিন্দু পরিমাণে ভূমিকা ছিল না, অভ্যুত্থানে জীবন দিয়েছেন আপনার মতো ছাত্র জনতা। এই লোকের কোন বিন্দু পরিমাণে তারপরও বসাইছে, সে যদি কাজ করে আমরা তার ভদ্রলোক মনে হয়েছে আবেদন জানা হবে। শিক্ষা সচিবের সাথে কথা বলবো, আমি এখান থেকে হয়তো সচিবালয়ে যেতে পারি, আমারও কাজ থাকে যাই। আমার সংগ্রামী সভাপতি নুরুল হক নূরকেও রিকোয়েস্ট করবো, কালকে আপনাদের একটা প্রতিনিধি দল আমাদের একটা দেখা করবে, ভাই দেখা করবে। আমাদের একটা প্রতিনিধি দল আমাদের কেন্দ্রীয় কার্যালয়ে গিয়েছিলেন, তাদের সাথে কথা হয়েছে। আমরা আপনাদের পাশে যৌক্তিক দাবির সাথে গণ অধিকার পরিষদের ছাত্র, যুব, শ্রমিক, প্রবাসী, আইনজীবী সবাই থাকবে। এখন একটা কথা হচ্ছে, আপনারা একটু খেয়াল রাখবেন, অনেক কিছু তো জানা যায় না, কারণ আমি তো রাষ্ট্র চালাই নাই। অর্থাৎ আমাদের কাছে এসে যেগুলো একটু আগে বুঝাইলেন, তাই দুটি কথা বলতে পারলাম, সমঝোতা জানাতে পারলাম। কারণ এতগুলা লোক তো আর মিথ্যার উপর দিয়ে চলে না, চলে নাকি? দেশ তো ভুয়ার উপরে চালাইতে চাইছিল, চলছে নাকি? যেহেতু মিথ্যার উপরে চলে না, আমরা তাদের সাথে আছি। এমন আছে আপনাদের এখানে আমাদের সংগ্রামী সভাপতি নুরুল হক নুরু আসতে পারে, আপনাদের যৌক্তিক দাবি নিয়ে সে যাইতে পারে। যার যার স্থান থেকে শান্তশিষ্ট অবস্থান করেন, যে যার স্থান থেকে এখন চলে যান। প্রতিনিধিরা কি হয় দরকার হয় আপনাদেরকে সাথে নিয়ে দুর্গার আন্দোলনের মাধ্যমে না, আলোচনার মাধ্যমে সমাধান দেব। কিন্তু ওই যে বললাম, বাপদাদার সম্পত্তি যদি কেউ মনে করে সেটা ভুল করবে।
আর যদি কোনোভাবে কোনো ভাইয়ের উপরে অন্যায়ভাবে কোনো কিছু হয়, সরাসরি কালকে যখন চলে গেছেন না, এরকম যাবেন, যে যত বড় কিছু হোক না কেন, আমি বেঁচে আছি আল্লাহর দান। আমাকে মেরে ফেলার জন্য একাধিকবার নির্যাতন নিপীড়ন করা হয়েছে, আপনারা দেখেছেন। আমি ওই লোকের সৈনিক যার হাতে হাত করা।